নিজের ভয়েস দিয়ে আপনি কিভাবে শর্ট ভিডিও তৈরি করবেন, কিভাবে নিজের ভয়েস লাগাবেন এবং ভয়েসের সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করে আপনার ভয়েসটিকে একবারে অনেক সুন্দর করে নিয়ে একটা ভিডিও তৈরি করতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। স্ক্রিনটি লক্ষ্য করুন।
নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করার জন্য আমরা অ্যাপস ইনস্টল করবো। অ্যাপসটির নাম হচ্ছে ক্যাপকাট। আমরা অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব। তো ক্যাপকাট অ্যাপসটি ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপসটিতে আমরা ওপেন করবো। অ্যাপসটিতে ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। তো আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি যে ভয়েসটি তৈরি করেছি সেই ভয়েসটি আমরা এখান থেকে নেব। তো এই ভয়েসটি নেব, এই ভয়েসটিতে আমরা কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবো সেই প্রসেসটাই আমি আজকে দেখিয়ে দেবো। আমি নিজে একটা ভয়েস তৈরি করেছি এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়েছি, আপনার ভিডিওটি একটু দেখেন।
না জানি কখন উপরওয়ালা ডাকবে।
Oh Allah the Almighty,
এই ভিডিওটিকে অ্যাড করার পর এখানে আমরা ভিডিও লেয়ারটিতে প্রথমে ক্লিক করে দেবো। তো আমি ভিডিও লেয়ারটিতে ক্লিক করলাম। লেয়ারটিতে ক্লিক করার পর আমাদের যদি ভয়েসের কোনো সমস্যা হয় আমরা ভয়েসটিকে আলাদা করে নেব। তো এই জন্য সাইড দিয়ে আমি স্ক্রল করতেছি। সাইড দিয়ে স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে এক্সট্রাক্ট অডিও। আমি এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করলাম। তো এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করার পর আমার দেখতে পারেন যে ভয়েসটি এখানে কিন্তু আলাদা হয়ে গেল। এখানে ভয়েসটি আলাদা হয়ে গেল। ভয়েসটি আলাদা হওয়াতে আমি ভয়েসের লেয়ারটিতে ক্লিক করে দেবো। লেয়ারটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারেন যে স্পিড লেখা আছে কর্নারে, সেই স্প্লিট লেখাতে ক্লিক করে দিবেন। স্পিড লেখাতে ক্লিক করে দেওয়ার পর আমার ভিডিওটার যে বাড়তি অংশ আমি সেই অংশটুকু কেটে ফেলবো। তো আমি এখানে ক্লিক করতেছি। তো ক্লিক করে এই অংশটুকু আমি কেটে ফেলবো। তো আমি ভিডিওর অংশটুকুর সাথে সাথে এই অংশটুকু কেটে ফেলবো। ফেলার পর এই দুটো অংশই আমি ডিলিট করে দেবো। তো এই অংশটুকু ডিলিট করলাম। করার পর অডিও লেয়ারটিকে আমি ভিডিওটির শেষে দেবো এভাবে। তো দিলাম, দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে।
ভাবতেও কেমন লাগে যে
যদি আমাদের ভিডিওর মানে ভয়েসের কোনো অংশ বাড়তি থেকে থাকে এই অংশগুলোকে আমরা কেটে ফেলবো, ঠিক আছে? মানে ভয়েসটিকে অ্যাডজাস্ট করার জন্য আমি এই অংশটুকু কেটে ফেলতেছি। আপনারা দেখেন যে আমি কিন্তু সম্পূর্ণ অংশ কেটে ফেলতেছি। আবার এরকম করে লাগিয়ে দিচ্ছি। তো এই অংশটুকু এভাবে লাগিয়ে দিচ্ছি, কিন্তু অংশগুলো কিন্তু কাটা হচ্ছে। হ্যাঁ, আপনারা এভাবে কেটে নেবেন। নেওয়ার পর এরকম অংশগুলো, ফাঁকা অংশগুলো আপনারা কেটে দিবেন। দেখা গেলো ভয়েসটাকে সুন্দর করার জন্য, অ্যাডজাস্ট করার জন্য যে অংশটুকু কাটা প্রয়োজন আপনারা সেই অংশটুকু এভাবে কেটে দিবেন। হ্যাঁ, তো আমি অংশগুলো কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আবার অ্যাডজাস্ট করতেছি। তো আমি এই অংশগুলোকে অ্যাডজাস্ট করে দিলাম। দেওয়ার পর আমি এখানে আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবো। এই ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি কোথায় পাবো? ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আমাদের ফোনে থাকে, ঠিক আছে, আমাদের মেমোরিতে যদি থাকে, বা আমাদের যদি কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি ডিরেক্ট নিতে চাই, তাহলে এখানে এক্সট্রাক্ট অডিও আছে, এক্সট্রাক্টে ক্লিক করে দেবো। এক্সট্রাক্ট অডিও না, এক্সট্রাক্টে ক্লিক করে দেবো এখানে। আর যদি আমাদের কোনো ফাইল ম্যানেজার মানে ফাইলই থাকে, মানে ডিভাইসে থাকে, তাহলে এখানে সাউন্ড অপশন আছে, সাউন্ডে ক্লিক করে দিয়ে ডাইরেক্ট একবারে ডিভাইসে নিয়ে যাবে, ডিভাইস থেকে আমরা নিতে পারবো। তো আমি একটা ভিডিও থেকে নেব একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, এজন্য আমি এক্সট্রাক্টে ক্লিক করবো।
এক্সট্রাক্টে ক্লিক করার পর এখানে যে কোনো একটা ভিডিও, মানে আপনার ব্যাকগ্রাউন্ডটি যে ভিডিওতে আছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি, সেই ভিডিওটা থেকে এখানে ডিরেক্ট চলে যাবে। আপনি সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমার আপাতত কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে নাই। তো যাই হোক, আমি যে কোনো একটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, আমি এই গানটার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে আপনাদের দেখাই, ঠিক আছে? ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড শুধু অডিওটা চলে আসলো গানটার। হ্যাঁ, তো আমি এই গানটার অডিওটা আমি যে অংশটুকু নেবো সেই অংশটুকু নেওয়ার পর এখানে সুন্দর করে অ্যাডজাস্ট করে দেবো, ঠিক আছে? আমি অ্যাডজাস্ট করলাম, করার পর দেখি এখানে প্লে করি।
ভাবতেও কেমন লাগে যে আমিও একদিন ছোট ছিলাম, এখন বড় হয়েছি।
তো এই গানটার সাউন্ডটি বড় হয়ে গেল। তো আমি সাউন্ডটিকে আবার ছোট করে দেবো। সাউন্ডের লেয়ারটিতে আবার ক্লিক করে দেবো। যদি গানের ভলিউমটা একটু বেশি থাকে তাহলে ভলিউমটা আমরা একটু কম করে দেবো। এজন্য ভলিউমে ক্লিক করলাম। ক্লিক করার পর গান ভয়েসটার সাথে অ্যাডজাস্ট করে দেবো ভলিউমটা, যেন হালকা করে বাজে। এখানে অডিও লেয়ারটিতে ক্লিক করে দেবেন। লেয়ারটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে কর্নারে দেখতে পাবেন লেখা আছে ফ্যাট, এই ফ্যাটে ক্লিক করে দেবেন। ফ্যাটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা আছে ফ্যাট ইন এবং ফ্যাট আউট। আপনার ভয়েসটি যেখানে শুরু হবে সেখানে আপনি স্প্লিট করে কেটে নিয়ে ফ্যাট ইন করে দিবেন। যদি আপনি ফ্যাট ইন করে দেন তাহলে শুরুর দিকে সাউন্ড একটু কম হবে, কিন্তু মাঝখানে গিয়ে সাউন্ড বেশি হবে। আর যদি ফ্যাট আউট করে দেন তাহলে শেষের দিকে সাউন্ড কম হবে। তো ফ্যাট ইন এবং ফ্যাট আউট এটার কাজ আপনারা বুঝে গেলেন।
আমিও একদিন ছোট ছিলাম, এখন বড় হয়েছি।
ভিডিওর যে কাটা অংশগুলো আছে, কাটা অংশগুলোতে আমরা ক্লিক করে কিছু ইফেক্ট যুক্ত করব। তো আমি কাটা অংশগুলোতে ক্লিক করতেছি, করার পর যে কোনো একটা ইফেক্ট এখানে নিতেছি। আমি আপনাদের যে কোনো একটা ইফেক্ট এখানে যুক্ত করে দেখাই। এখানে আমি মিক্স যুক্ত করলাম, তো দেখতে পাচ্ছেন এখানে মিক্স যুক্ত হয়ে গেল।
আমিও একদিন ছোট ছিলাম, এখন বড় হয়েছি।
তো এইভাবে কাটা অংশগুলোতে আপনারা ইফেক্ট যুক্ত করে দিবেন।
না জানি কত।
হ্যাঁ, ইফেক্ট যুক্ত করে দিবেন। যদি আপনাদের ভয়েসের সমস্যা হয় থাকে কিন্তু এখানে ভয়েসটিকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? আপনারা যারা গান বলবেন তারা কিন্তু এখানে ভয়েস চেঞ্জ করতে পারবেন, কণ্ঠকে সুন্দর করতে পারবেন। আপনারা এখানে অনেকগুলো ইফেক্ট পাবেন, দেখে নেবেন। আমি ভিডিওটি লম্বা করবো না। তো এইভাবে আপনারা মূলত এডিট করে টিকটক ভিডিও বানাতে পারবেন, শর্ট ভিডিও বানাতে পারবেন। That's it. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।